নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পরে মানিকদাকে পেয়েছি। বিষয়টা হচ্ছে waqf বিল। waqf বিল নিয়ে এই মুহূর্তে চর্চা, দেশ জুড়ে আন্দোলন হচ্ছে, মুসলিমরা আন্দোলন করছেন, বহু মুসলিম সংগঠন যারা সারা বছর ঘুমিয়ে থাকেন তারাও আন্দোলন করছেন। কিন্তু মুশকিল হচ্ছে এই আন্দোলনে কোথাও অমুসলিমদের সেইভাবে দেখা যাচ্ছে না। এটা কিন্তু একটা অশনি সংকেত, কারণ এর আগে আমরা বহু আন্দোলনে দেখেছি যে হিন্দু মুসলিম যৌথভাবে, হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন বা শিখ সবাই আন্দোলন করেছেন, যেমন কৃষকদের আন্দোলন ছিল তখন, বা এনআরসি বিরোধী আন্দোলন তখনও। কিন্তু এই waqf বিল নিয়ে এখনো পর্যন্ত অমুসলিমদের কোনো আন্দোলনে সেভাবে দেখা যাচ্ছে না। এটা কি খুব বিপজ্জনক হতে পারে আগামী দিনে?
বিপজ্জনক মানে সিএর সময় যেটা হয়েছিল, সিএর সময় বিজেপি যেহেতু মুসলিম সম্প্রদায়রা রাত দিন ধরে আন্দোলন করেছিল, বৃদ্ধ বৃদ্ধারা পথে নেমেছিল, ফলে বিজেপি সুযোগ পেয়েছিল, উদ্বাস্তুদেরকে বোঝাতে পেরেছিল, বুঝিয়েছিল যে তোদের নাগরিকত্ব দিলাম, মুসলমানরা রেগে গেছে, এ দেখ মুসলমানদের দালালগুলো, এই বদমাইশগুলো, ওরা তোদের নাগরিকত্ব দিতে দেবে না। তখন হিন্দু উদ্বাস্তুরা এক কাট্টা হয়ে গেছিল, বেশ করেছে বেশ করেছে বেশ করেছে বেশ করেছে বিষয়। আজকে আমি যখন পাটুলিতে, আমার কলকাতা পাটুলির কয়েকজন বয়স্ক লোকের সঙ্গে কথা বললাম, তাও চার পাঁচজনের সঙ্গে তো কথা বললামই, এই পাঁচজন আমি টুক করে বলে চুপ করে আছি, কোনো যুক্তি দিচ্ছি না। ওরা বলছে যে মুসলমানদের হেভি হয়েছে এবার, এবার মুসলমানরা জব্দ হবে। আর ঠিকই তো, এটা তো ভারতবর্ষ, এখানে ওদের জন্য কি আলাদা আইন থাকবে কেন? ওদের তো এতদিন নিয়ে নেওয়া উচিত ছিল। অর্থাৎ এই যে গত পরশুদিন যে খুব ভালো একটা সভা হলো, এই সভা থেকে যতটা ফসল মুসলিমরা তুলতে পেরেছে তার অনেক বেশি ফসল তুলে ফেলেছে বিজেপি আরএসএস। অর্থাৎ ওরা বোঝাতে পেরেছে যে এটা মুসলমানদের টাইট দেওয়া হয়েছে। ফলে এই মুহূর্তে তো রাজ্যে এনআরসি ইমপ্লিমেন্ট চলছে, প্রতিদিন কোর্টে এই কেস, ইলিগাল মাইগ্রেন্ট বাড়ি বাড়ি চলে আসছে।
না না, সেটা আমি ওখানে যাবো আমরা পরে, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে আমরা একটা জিনিস দেখেছিলাম, যেমন ধরো কৃষকদের জমি যখন নেওয়া হবে বলে বিল এলো এবং সেই আইন কৃষকরা প্রায় ছশো কৃষক শহীদ হলেন আন্দোলনগুলো, মুখ্য প্রধানমন্ত্রী সেখানে মাথা নত করে ভুল স্বীকার করলো এবং বাতিল করলো আইন। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখলাম সিএএনআরসির ক্ষেত্রে কিছুটা ব্যাকফুটে গেলেও তলে তলে সব কাজগুলো ডিজিটালি অলরেডি করে ফেলেছে, সেটা আমরা জানি, সাধারণ মানুষ বুঝতেও পারে না। তার একটা টোকেন এক্সাম্পল আমরা দেখেছিলাম আধার কার্ড ব্লক, হ্যাঁ, পরে চিৎকার চেঁচামেচিতে দেখছে যে ভোট চলে যাবে, ফলে যা হোক করে চালু করে দিয়েছে, কিন্তু চালু করার জন্য কোনো চিঠি বাড়িতে আসেনি। যাই হোক, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা এর আগেও দেখেছি যখন আদিবাসীদের যখন জল জমি জঙ্গল কেড়ে নেওয়া হচ্ছিল, আদানি আম্বানির মতো কোম্পানিকে দেওয়া হচ্ছিল, তখন আদিবাসীরা আন্দোলন করেছে এবং সারা দেশের মানুষ নির্লিপ্তভাবে ছিল, তাদের পক্ষে দাঁড়ায়নি। আগামী দিনে এই যে সমস্ত হিন্দুরা ভাবছে যে মুসলিমদের টাইট দিচ্ছে, এতে তো হিন্দুদের কোনো লাভ নেই, সেই ভাগটা ওরাও পাবে না। আমরা দেখেছি যে যে পরিমাণ ওয়াকাফ সম্পত্তি আছে প্রায় সমপরিমাণ বা তার থেকে বেশি বিভিন্ন মন্দিরের প্রপার্টি আছে। যেমন দক্ষিণ ভারতের বহু নাম করা করা তিরুমালা মন্দির থেকে শুরু করে বহু মন্দির আছে যেখানে, বা এই পুরীর মন্দির বলুন, কোটি কোটি টাকার সম্পত্তি সোনাদানা রয়েছে এবং তার ভাগও তো হিন্দুরা পায় না।
হিন্দুদের।
তাই দিয়ে খুশি হওয়ার কি আছে হিন্দুদের,
আসলে waqf waqf ব্যাপারটা কি, waqf সম্পত্তি কি, এটাই মানুষ জানে না।
এটাই জানে না হিন্দুরা।
হিন্দুরা তো জানেই না ওয়াকফের অধিকার কারা, বেনিফিশিয়ারি কারা, কারা কারা উপকৃত হচ্ছে, এটা কিভাবে, ইতিহাসটা কি, এগুলো জানে না। আর এখানে কলকাতায় যে প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামে আমরা গণতান্ত্রিক মুসলমান বলে যাদেরকে দেখেছি, জেনেছি, বিভিন্ন মঞ্চে দেখতাম, তাদের প্রায় কাউকেই দেখতে পাইনি বললে চলে। অর্থাৎ আমি খবর নিয়েও দেখলাম কাউকে জানাইনি। তো কিছু মুসলিম সম্প্রদায়ের মানুষ,
না, নেতৃত্বের মধ্যে একটা অংশ ভাবে যে এটা মুসলিমদের ব্যক্তিগত সমস্যা, ধর্মীয় সমস্যা,
হ্যাঁ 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 এটা একদম নিজস্ব মুসলমানদের নিজস্ব ব্যাপার, এটা আর অন্য কাউকে ঢোকাবো কেন।
নিজস্ব ব্যাপার,
হয়তো এটা আমি তোর সামনে বলে ফেলছি, কারণ আমার যে ভাবনা তোর ভাবনার মধ্যে প্রায় তো এক। এটা আবার বিজেপির একটা গোপন কৌশল নয় তো? অর্থাৎ কৌশলটা হচ্ছে যে এই যেমন ইউ
মুসলিমদের খেপিয়ে দিয়ে হিন্দুদেরকে দেখো টাইট দিয়েছে।
হ্যাঁ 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 এই যেমন ইউসিসির সময় ওরা একটা মুসলিম সম্প্রদায় একটা খুব সুন্দর কায়দা করেছিল, বেশি ইউসিসি নিয়ে বলবো না যাতে ওদের দিকে ওরা ক্যাশ করতে না পারে, হিন্দুত্ববাদীরা আরএসএস বিজেপি ক্যাশ করতে না পারে, সেই জন্য এরা বেশি করে প্রচার করেনি। এটা ছিল কৌশল। আর এখানে দেখা গেল যে পার্টিকুলার কিছু মুসলমান, আসলে ওয়াকফের ওয়াকফের বেনিফিশিয়ারি কারা, কারা লাভবান হয়? ওয়াকফের প্রথম কথা হচ্ছে ওয়াকফটা কি? একটা সময় যখন গণতন্ত্র ছিল না, যুদ্ধ বিগ্রহ হতো, তো যুদ্ধে পরাজিত সৈনিকদের, পরাজিত রাজার সম্পত্তিগুলো তো সব নিয়ে নিত যে জিতছে। এইবার সেই সময় ব্যাটল অফ খাইবারের সময় তোমার দ্বিতীয় খলিফা ওমর, তিনি বিশ্বনবীকে বা প্রফেটকে বলেন যে এত যে সম্পত্তিগুলো কি করা হবে, আপনি একটু বলুন, উপদেশ দিন। তখন প্রফেট বলেন যে এই সম্পত্তিগুলোর মালিক কোনো ব্যক্তিগত হবে না, আল্লাহর নামে এই সম্পত্তিগুলো দাও, এবং এই সম্পত্তি থেকে যে লভ্যাংশ বা সেটা থেকে যে আর্নিং হবে, ফল আসবে, সেই ফলটা যেন জনগণের স্বার্থে ব্যবহার করা হয়। এই জনগণ মানে কিন্তু যদি পশ্চিমবঙ্গের হিসাবে দেখি, ভারতের হিসাবে দেখি, জনগণ মানে কিন্তু হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি সকলে। যদিও যদিও ওয়াকফ বিষয়টাই হচ্ছে একদম মুসলমানদের ধর্মীয় আইন, আর ওয়াকফ সম্পত্তি মুসলিমদের সম্পত্তি। কিন্তু
এটা আমি একটু নরম করে বোঝাই। বিষয়টা হচ্ছে, ধরুন আপনার বাপ ঠাকুরদা কোনো একটা সম্পত্তি আপনাকে দিয়ে গেছে, আপনি কি সেটা অন্য কাউকে, মানে আপনার বংশের নয় বা আপনার রক্তের সম্পর্ক নেই, কাউকে কেউ অধিকার চাইলো তাকে দিয়ে দেবেন? বিষয়টা হচ্ছে যে ধর্মীয় যত প্রপার্টি আছে, ধরুন একটা মাদ্রাসা বা ধরুন একটা মসজিদ বা একটা মাজার বা একটা কবরস্থান, সেখানে তো হিন্দুরা কবর দিতে যায় না, সেখানে যায় হচ্ছে মুসলিমরা, যারা ওই ধর্মীয় অনুসারী। বা একটা ধরুন নামাজ পড়ছেন মসজিদে গিয়ে, সেখানে হিন্দু তো আর নামাজ পড়তে যায় না বা পুজো করতে যায় না, সে তো পুজোর জায়গা নয়, সেটা নামাজের জায়গা। ফলে এরকম ধরুন কোনো একটা প্রপার্টি আমি দান করলাম কোনো একটা মসজিদকে, আমি মুসলমান, আমার মনে হলো যে আমার প্রপার্টিটা আমি দান করে যাব কোনো মসজিদ কমিটিকে, বা এটা ওয়াকাফ সম্পত্তি হিসাবে আমি দান করে গেলাম, তার অধিকার কিন্তু পার্টিকুলার আমি ব্যক্তিগতভাবে কাউকে দান করছি না, আমি করছি ওই ধর্মের অনুসারীদের উদ্দেশ্যে। অর্থাৎ আমার এই প্রপার্টি থেকে যা ভাড়া দিয়ে হোক বা প্রপার্টির যে সম্পত্তি আছে তার যে একটা রেভিনিউ আসবে, সেটা যাতে সেই ধর্মের মানুষের জন্য উপকৃত হয়। যেমন ধরুন মন্দিরের যে দান ধ্যান আপনারা করেন, সেটাকে আপনাকে বিলিয়ে দেয় কি তারা? না, সেখানে অবশ্য পুরোহিতদের অধিকার রয়েছে। কিন্তু ওয়াকাফ সম্পত্তিটা ব্যাপক যে মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে সবার মধ্যে সমান পরিষেবা পাবে, সমান সুবিধা পাবে, সমান ভাগ পাবে, এরকম একটা সম্পত্তি। মানে এখানে অন্য ধর্মের বর্ণের এটা কোনো প্রপার্টি নয় বা এটা কোনো গভর্নমেন্ট প্রপার্টি নয় যে জনসাধারণের উদ্দেশ্যে ব্যবহার করা হবে। এরকম বহু জিনিস আছে, যেমন ধরুন লাল কেল্লা বা আমাদের কলকাতায় রাইটার্স বিল্ডিং থেকে শুরু করে যত প্রপার্টি দেখেন,
এই যে সিপিএম এর পার্টি অফিস যেটা আলিমুদ্দিন স্ট্রিট, হ্যাঁ
আলিমুদ্দিন স্ট্রিট থেকে শুরু করে এই সমস্তগুলো কিন্তু ওয়াকাফ সম্পত্তি, এটা মুসলিমদের দান করা সম্পত্তি, কিন্তু এটা ব্যক্তিগত দান নয়।
হ্যাঁ
মানে আমি মুসলিম, আমি কোনো হিন্দুকে দান করে গেলাম, ওইরকম দান নয় কিন্তু এটা, এটা কিন্তু ধর্মীয় উদ্দেশ্যে বা সম্প্রদায়ের উদ্দেশ্যে দান করা।
না, এখানে একটা বলার আছে যে আমাদের হিন্দুদের যে সম্পত্তিগুলো আছে, ধর্মীয় সম্পত্তি, দেবত্ব সম্পত্তি, সেই সম্পত্তি তো প্রচুর প্রচুর প্রচুর, মানে সীমাহীন প্রচুর। সেইগুলো ভোগ করবে শুধুমাত্র পুরোহিত এবং তার বংশের লোকেরা। কিন্তু ইসলাম যেটা তৈরি করে গেছেন সেটা ব্যক্তিগতভাবে কেউ করতে পারবে না। তার জন্য একটা কমিটি করা হয়েছে, বোর্ড করা হয়েছে, সেই বোর্ড ঠিক করবে যে এটা উপকৃত করা হবে। এইখানেই মজাটা, এইখানে মজাটা কেন যে লোকে মনে করছে যে এটা যেহেতু মুসলমানদের ধর্মীয় বিষয় তাহলে মুসলমানদের উপকৃত না, শুধু তাই নয়, ওখানে দুটো তিনটে পদ্ধতি আছে। একটা পদ্ধতি হচ্ছে তার ধর্মীয় যে প্রচার ওই টাকা থেকে, সেটা মুসলমানদের জন্য, ওই টাকাতে কিন্তু একটা মন্দির করা যাবে না। কিন্তু বাকি যে সমাজসেবামূলক কাজ, যেমন একটা ব্রিজ করছে ওই টাকায়, উদাহরণ দিচ্ছি, একটা মাদ্রাসা, মাদ্রাসায় কিন্তু অনেকে জানে না যে মাদ্রাসার মাস্টারমশাইরাও অনেক আছে যেখানে আছে বেশিটাই হিন্দু। আবার দেখা যায় যে সেখানে হিন্দু ছেলেরা মেয়েরাও পড়ছে, মুসলমানরাও পড়ছে, সিলেবাসও আমাদের এখানকার মাধ্যমিক হায়ার সেকেন্ডারির মতো স্পেশাল কিছু ধর্মীয় ক্লাস হয় বা সেটা একটা সিলেবাসের মধ্যে থাকে। এইবার এই যে এই যে এই যে টাকাটা, উদ্বৃত্ত টাকাটা হয় বা যে ফলটা হয়, আসলে ছাব্বিশ লক্ষ কোটি টাকার মতো সম্পত্তি আছে। শুধু পশ্চিমবঙ্গেই নাকি পঁচিশ হাজার একর জমি আছে, তাই তো? এর থেকে যে রসদটা আসে সেই রসদটা যে অংশটা চ্যারিটি করা বা যে অংশটা জনগণের জন্য ব্যবহার করা হয় সেই অংশটা কিন্তু মুসলমানরা যতটা ভোগ করে হিন্দুরাই ততটা ভোগ করে। যে কারণে ওয়াকফ সম্পত্তি, এই যে ওয়াকফ নিয়ে যে ঝামেলা চলছে বা এখন যে বিজেপির যে প্ল্যানিং ওয়াকফকে ক্রোক করে দেওয়া, নিয়ে নেওয়া, এটা কিন্তু এর এর জন্য গর্জে ওঠা উচিত। যতটা মুসলমান ততটা হিন্দু, ততটা বৌদ্ধ, ততটা জৈন, সকলকে একত্রিত হয়ে এই লড়াইটা করতে হবে। কারণ এটা শুধুমাত্র শুধুমাত্র মুসলমানদের আন্দোলন নয়, এটা ভুল। যে কারণে ওই দিন যারা যারা মঞ্চে ছিলেন তাদের মধ্যে কয়েকজনের সঙ্গে আমার কথা হলো, এবং মঞ্চে ছিলেন না এমনও কয়েকজন প্রখ্যাত মুসলিম, তারা বলল যে এরা জানি না এরা কেন এটা করলো, এটাতে আমাদের বিষয়টা ভালো হয়নি, মানেটা অন্যরকম হয়ে গেছে। এদের উচিত ছিল যে বিজেপির হাতে কলকেটা না দিয়ে সত্যি সত্যি একটা আন্দোলন করা, যে আন্দোলনে কিছু আদিবাসী ভাই থাকবেন, কিছু মতুয়া থাকবেন, কিছু অন্যান্য ধর্মাবলম্বীরা থাকবেন, নাই বা বলুক, মঞ্চে একজন দুজন একজন করে তো থাকতে পারতো। বিষয়টা যেহেতু মুসলমানরা তাদের ধর্মীয় আইনের বিষয় বেশি জানেন, তো তারাই বলুক। কিন্তু গল্প ঘটনাটা হচ্ছে মূল তো আইনটা বলা। আমরা সিএ এনআরসি নিয়ে প্রচুর লাফিয়েছি, প্রচুর আজাদি আজাদি করেছি, কিন্তু আইনটা তো কেউ জানে না, আইনটা তো কাউকে বলেনি।
এটা হচ্ছে আইনটার ক্ষেত্রে যেটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইন, এবং সেখানে পরিষ্কার বলা আছে যে এই
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট পঁচানব্বই,
হ্যাঁ, তো সেটা নিয়ে কোনো রকম মানে ই করা যাবে না, মানে পরিবর্তন করা যাবে না। এটা একটা আলাদা বোর্ড, ট্রাস্টি, তারাই ঠিক করবে তাদের সম্পত্তিটা কিভাবে ব্যবহার হবে।
আমাদের সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেল, আমাদের তো মৌলিক অধিকারের মধ্যে পড়ছে ধর্মের ধর্মাচরণ করা। তো নামাজ, আজান, জাকাতের মতো এটাও তো তাদের একটা ধর্মাচরণের একটা একটা আইন, সংবিধান স্বীকৃত। এবং আরেকটা ঘটনা হচ্ছে, মূল যে ঘটনা আজকে আমরা যে এটা দিয়ে কি করতে চলেছে, দেখো মুসলমানদের সম্পত্তিগুলো নিয়ে নেওয়া হবে, কিন্তু হিন্দুদের সম্পত্তি নেওয়া হবে না। লজিক হিসাবে কি বলছে? লজিক হিসাবে বলছে যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি নিয়ে অনেক দু নম্বরই হচ্ছে, তাই সেটাকে ঠিক করার জন্য সরকার ইন্টারফেয়ারেন্স করবে, সরকার ঝাঁপিয়ে পড়বে ইত্যাদি, তাই তো? তাহলে কিছুদিন আগে দেখা গেল যে তিনশো মন না কত, তিনশো কেজি কত সোনা চুরি করে নিল কোন মন্দির থেকে, তাহলে তো সেই সেই মন্দিরটাও তো ওয়াকফের মতো নিয়ে নেওয়া উচিত ছিল। সবচেয়ে বেশি দুর্নীতি যেখানে হয়েছে সেখানে তো হিন্দু মন্দিরে, হিন্দু আজকে আজকে রাম, আজকে তোমার বাবরি মসজিদ, সেখানে রাম মন্দির হলো, সেখানে সবচেয়ে বেশি রেপ হলো, সেইখানেই তো বেশি রেপ হলো যারা কাজ করছিল।
এমনকি জমি কেলেঙ্কারি থেকে শুরু করে ওখানকার মানুষেরকে উচ্ছেদ করে রাস্তা তৈরি করা, তাদের পুনর্বাসন না করে দেওয়া, ঘর না করে দেওয়া, যে কারণে বিজেপি হারলো এবার ওখানে,
হ্যাঁ, এখন এটা মূল গল্প নয়, গল্পটা আমরা যদি গভীরে যাই তাহলে দেখব এই সময়টা হচ্ছে দু হাজার চব্বিশের শেষ, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মধ্যে ওরা যা করবে সেটা আরএসএস এর যে ম্যানিফেস্টো বা আরএসএস যেটাকে বেদ বলে, সেই গোলওয়ালকার যে গুরুজি গোলওয়ালকার লিখেছেন we or our nation would define, তাতে লিখে গেছেন। তাতে কি বলেছেন? তাতে বলেছেন যদি মুসলমানরা যদি আহ হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসে তাহলে ইহুদিদের যে অবস্থা করা হয়েছিল, মানে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, সেই একই পথে যেতে হবে আমাদের, হিটলারের লাইন।
হিটলারের লাইন আর কি।
এবং যে কারণে আমরা তো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া দেখছি। এই যে চোখ কয়েকদিন আগে আমাদের চন্দ্রচূড় বাবু যে চিফ জাস্টিস ছিলেন, উনি রিটায়ার করার কয়েকদিন আগে বললেন যে বাবরি মসজিদের যে ঘটনা, সেই ঘটনাটার যে বিচার, সেই বিচারটা আমরা কেউ করিনি, সেটা ভগবান করেছে। তাহলে স্বয়ং ভগবান করেছে। অর্থাৎ মিথ্যা করে করে সমস্ত জায়গায় এই যে বিচার ব্যবস্থা এবং এই যে এখন ওয়াকফ সম্পত্তির দায়িত্ব দিয়ে দিচ্ছে ডিএম এর হাতে, ডিএমরা আইএসরা বেশিরভাগ অবাঙালি, আরএসএস পুষ্ট, বুঝতে পেরেছো? তারা এইখানে মুসলমানদেরকে একদিকে একদিকে কাগজপত্র ভুলভাল আছে, জমির দলিল নেই বলে মানুষগুলোকে বেনাগরিক বানাবে। হিন্দু মুসলমান বোধ দুজনকে, উদ্বাস্তু মানুষদেরকে তো পুরো শেষ, সঙ্গে যাদের বানান ভুল আছে তারা এফিডেভিট করতে পারবে না, মৃত মানুষ এফিডেভিট করতে পারে না। দুই হচ্ছে স্বাধীনতার আগে তারা বেশিরভাগ ছিল ভূমিহীন, তাই তো, তাদের কোনো দলিল নেই। এই মানুষগুলো দাস হবে। আর কি হবে না, এদের সম্পত্তিগুলোও নিয়ে নেবে, সম্পত্তিও নিয়ে নেবে। কারণ দিল্লিতে প্রচুর বিখ্যাত যে ঐতিহাসিক জায়গা আছে, যে জায়গাগুলো চারশো পাঁচশো বছর ছশো বছর হাজার বছর আগেকার কোনো ডকুমেন্ট নেই। তাহলে এই এই আইনের মাধ্যমে ওইগুলোকে, আইনটা পরে যাচ্ছি, ওরা নিয়ে নেওয়ার একটা কৌশল এবং আদানি আম্বানির মতো বড় বড় ব্যবসাদারদের ওদের দিয়ে দেবে। আর এখানকার মুসলিমদের কি হবে, যেটা এই যে এখানে কি দেখি, এখানে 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 যে মসজিদগুলো হয়, যে কবরস্থানগুলো হয়, সেগুলোও তো ওয়াকফ সম্পত্তি বেশিটাই, সেই ওয়াকফ সম্পত্তিটা নিয়ে নেবে। কায়দাটা কি করেছে দেখো, কায়দাটা বলছে ছ মাসের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে রেজিস্ট্রি করতে হবে। ষাট বছরে সম্ভব? হ্যাঁ, এটা ছশো বছর লেগে যাবে। যেগুলো রেজিস্ট্রি হবে না সব গভর্নমেন্ট নিয়ে নেবে। মানে কায়দাটা কি? আর কি করেছে, যখনই এখন মিথ্যা করে প্রচার করছে যে ওয়াকফ এমনই, যখনই কাউকে বলবে যে এই সম্পত্তিটি ওয়াকফের সম্পত্তি, সঙ্গে সঙ্গে সেটা ওয়াকফের হয়ে যাবে, এটা প্রচার করছে। আদৌ আইনটা তা নয়। কোনো একটা জায়গা যদি ডিসপুট ওঠে, যে কেউ বলে যে এটা ওয়াকফ সম্পত্তি, ঠিক আছে, তখন তার একটা বোর্ড বসে, একটা একটা কমিশন বসে, সেই কমিশনে হিন্দু থাকতে পারে। সবসময় ওয়াকফ বোর্ড হলো রাজ্য সরকারের আন্ডারে, রাজ্য সরকার তার অফিসারকে দিয়ে সার্ভে করাবে, সেইটা হিন্দু মুসলমান যে কোনো হতে পারে বা সবাই হতে পারে, দুপক্ষ হতে পারে। তারপরও যদি নিষ্পত্তি না হয় তাহলে মামলা হতে পারে। এই যে এই যে ছোট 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 যে কোর্টগুলো থাকে, ওগুলোকে আমি কি বলছি, ট্রাইব্যুনাল গুলো আছে, সেই ট্রাইব্যুনাল নিষ্পত্তি করে। এবং ট্রাইব্যুনালে কারা থাকে, হিন্দু মুসলমান দুই থাকতে পারে, বেশিরভাগ ট্রাইব্যুনালে হিন্দু আছে। ফলে আর এই আইনে যেটা করছে, যখনই কেউ মামলা করে দেবে তখন যতদিন না নিষ্পত্তি না হচ্ছে ততদিন আর ওয়াকফের হাতে থাকবে না সম্পত্তিটা। বোঝা গেল? কেউ একটা মামলা করেছে যে ওই সম্পত্তিটা আমার ওয়াকফের নয়, আগে কি হতো, মামলা নিষ্পত্তি হওয়ার পরে ঠিক হতো জিনিসটা কার। এখন মামলা করলেই সেইটা ওয়াকফের হাতে আর থাকবে না। বুঝে গেল? এক। দু নম্বর হচ্ছে এই যে ওয়াকফ বোর্ড যেগুলো আছে, সে বোর্ডই তো হতে পারে তার কিছু ভুল হয়, কিছু মানুষ সেটা দু নম্বরই করে, কিছু মুসলমান ওয়াকফ সম্পত্তি নিয়ে নানা রকম ব্যবসা বাণিজ্য করে, সেই সেগুলো অন্যায়। তার বিরুদ্ধে লড়তে গেলে তার পন্থা তো আলাদা, সেটা বোর্ড ঠিক করুক, মুসলমান সমাজ ঠিক করবে সেটা কি করা উচিত কি উচিত নয়, তাই তো? তার জন্য টোটাল ব্যাপারটা তো ধ্বংস করে দেওয়া উচিত নয়। যেমন দেশভাগের সময় প্রচুর মুসলমান এই দেশ থেকে চলে গেছে অন্য পাকিস্তানে, তাহলে তাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার সম্পত্তি, সেই সম্পত্তিগুলো তারা জনগণের স্বার্থে দিয়ে গেছে, ওয়াকফ বোর্ডকে দিয়ে গেছে অনেক সময়, সেইগুলো সব গভর্নমেন্ট নিয়ে নেবে, বিজেপি গভর্নমেন্ট নিয়ে নেবে, সেগুলোর আর কোনো অধিকার থাকবে না। এমনকি এই যে ওরা এই যে স্বশাসিত বোর্ড, ওয়াকফ বোর্ড, একটা ওয়াকফ একটা বোর্ড আছে, উনিশশো তেরো সালে ওয়াকফটা ভালোভাবে হয়, তারপর মানুষ আন্দোলন করার পরে উনিশশো তেইশ সালে সেটা আইনে রূপান্তরিত হয়, তারপর তো অ্যামেন্ডমেন্ট হচ্ছে। এই যে স্বশাসিত একটা বোর্ড, সেটা তো মুসলমানদের সম্পত্তি, সম্পূর্ণ সম্পত্তিটা তো মুসলমানদের, তাহলে সেই বোর্ডে তো মুসলমানরা থাকবে, এটাই তো স্বাভাবিক। আজকে রাম মন্দিরের একটা বোর্ড আছে, তাহলে রাম মন্দিরের ভিতরে কি মুসলমানরা আছে? নেই। পুরীতে তো একটা বোর্ড আছে, পুরীর বোর্ডের মধ্যে কি মুসলমানদের ঢুকেছে? এমনকি পুরীতে দর্শন করতেই তো দেয় না মুসলমানদের। অথচ দেখো ওয়াকফ বোর্ডের মধ্যে বলছে হিন্দু ঢোকাতে হবে, এবং ওয়াকফ বোর্ডের এখন দায়িত্ব থাকবে বোর্ডের উপরে নয়, এখন ডিএম এর হাতে। ডিএম কে থাকবে অবাঙালি কোনো আইএস, যে আরএসএস এর, আরএসএস বলছে না, কিন্তু আমরা তো জানি এটা টোটাল বিষয়টা একটা মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া একটা কৌশল।
তার মানে এটা একটা জিনিস হবে, এটা যদি ওয়াকফ বোর্ডটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে নেয়, মানে বিজেপি সরকার নিয়ে নেয়, তাহলে এরপরে তো কবরস্থানে কবর দিতে পারবে না, মসজিদে নামাজ পড়তে যেতে পারবে না, মাজারে যেতে পারবে না, মাদ্রাসাগুলো কেন্দ্রের অধীনে হয়ে যাবে,
হ্যাঁ, এটাই এটাই আমি বারবার করে বলে বোঝাতে পারিনি যে ওই একই উদাহরণ বারবার দিই বলে আপনাদেরও হয়তো মানে ভালো লাগবে না, যে ক্যান্সার হয়েছে দিয়ে রোগা হয়ে গেছে মানুষটা, মাথার চুল সব উঠে গেছে, যেটা ভালো ওষুধ আলা তেল নিয়ে এসে লাগিয়ে দিল, সব চুল বেরিয়ে গেল। না, ক্যান্সারটা সারাতে হবে। ক্যান্সারটা কোনটা? ক্যান্সারটা হচ্ছে ঠিক যেভাবে বৌদ্ধ ধর্মকে ধ্বংস করার চেষ্টা করে বৌদ্ধদের উপর চরম অত্যাচার করে লক্ষ লক্ষ বৌদ্ধদের বৌদ্ধ ভিক্ষুকদের গলা কেটে সরযূ নদীতে ভাসিয়ে দিয়েছিল, লক্ষ লক্ষ আহ বৌদ্ধ ভিক্ষুকিনীকে দেবদাসী বানিয়েছিল মন্দিরের মধ্যে ঢুকিয়ে।
মঠ, স্কুল,
আমাদের পুরীর মন্দির থেকে শুরু করে হাজার হাজার বৌদ্ধ বিহার, বৌদ্ধ গুম্ফা পশ্চিমবঙ্গেই ছিল, তাই তো? সেইগুলো যেমন সব কেড়ে নিয়েছে ব্রাহ্মণ্যবাদীরা, মন্দির করে নিয়েছে, ঠিক একইভাবে ওরা মুসলমানদের মসজিদগুলোকেও ওরা কিন্তু সব ধ্বংস করে দিচ্ছে। ওই যে ওই যে কি ব্যাপী জ্ঞানব্যাপী মসজিদের ঘটনা, সমস্তটা ওরা নিয়ে নেবে।
জ্ঞান জ্ঞানবাপী মসজিদ মসজিদ থেকে শুরু করে এরকম
হিন্দু মুসলমান যদি এক না হওয়া যায় তাহলে হিন্দুদের এফেক্টটা কোথায় আমি এবার বলে দিচ্ছি। তাহলে দেখুন আজকে এটা কেন করলো, এইটা এই কারণেই করছে কারণ এর ভারতবর্ষে ইউসিসি লাগু করে দিয়েছে। বাইশতম আইন পরিষদের ঘোষণা অনুযায়ী এবং কথা অনুযায়ী সংবিধানের সংবিধানের একটা নীতিমালাকে ভুলভাবে ব্যাখ্যা করিয়ে বাবা সাহেব আম্বেদকর বা সংবিধানের দোহাই দিয়ে, এটা ভুলভাবে দোহাই দিয়ে ইউনিফর্ম সিভিল কোড মানে এক দেশ এক আইন করার নাম করে এই যে মুসলিম পার্সোনাল ল বোর্ড বলছে এফেক্ট হবে নামাজ, আজান, যাকাত, রোজা, এগুলো বাতিল হয়ে যাচ্ছে। তার রোজাটা নামাজটা পড়বে কোথায়?
মানে ব্যবহারিক আচার প্রণালী, বিবাহ ইত্যাদি বিভিন্ন রকম নিয়ম কানুন সব।
সবচেয়ে উত্তর, এটা তো উত্তরাখণ্ডে শুরু হয়ে গেছে, আসামে যেটা শুরু হয়ে গেছে, আমি একটা উদাহরণ দিচ্ছি। আসামের ইউনিফর্ম সিভিল কোড চালু হয়েছে বিয়ের। বিয়েটা কি? সেখানে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট উঠে যাচ্ছে, সমস্ত স্পেশাল অ্যাক্ট উঠে যাচ্ছে, যে কারণে লাভ জিহাদ ওরা নিয়ে এসছে, লাভ জিহাদের বিরুদ্ধে, মানে উঁচু জাত নিচু জাত বিয়ে করা যাবে না, ঠিক আছে। এবং আমাদের মুসল হিন্দুদের মধ্যে এবং মুসলমানদের মধ্যে বিয়ের যে পার্থক্য, বা হিন্দুরা মনে করে যে বিয়েটা হচ্ছে সাত জন্মের বন্ধন, যদিও হিন্দুদের মধ্যে বিভিন্ন ভাগ আছে, যেমন যেমন তোমার হরিয়ানার দিকে, রাজস্থানের দিকে পাণ্ডব বলে একটা জাতি আছে, তাদের চার ভাই পাঁচ ভাই মিলে একটা মেয়েকে বিয়ে করে, কারণ সেখানে সম্পত্তি কম, তাই তো। আবার আবার দেখা যাচ্ছে যে হিন্দু যদি সে কেরালার হয় তাহলে মামা হচ্ছে শ্রেষ্ঠ জামাই, তাই তো। তাহলে হিন্দুদের মধ্যে নানা রকম ভাগ আছে, এগুলো হলো দেওয়ানি আইন। দেওয়ানি আইন যত আমাদের উত্তর পূর্বাঞ্চলে দুশো বাইশ রকম জনজাতি আছে, দুশো বাইশ রকমের জন দেওয়ানি আইন হতে পারে, সমস্তটাকে বাদ দিয়ে ওরা মনুস্মৃতিটা লাগু করতে চাইছে, কারণ এটাই তো ওদের মূল পয়েন্ট। এবং
এবার এখানে আমি এখানে একটা পয়েন্ট বলি, সেটা হচ্ছে ওই কি নাম যেন বইটার, ভুলে যাই, চিন একটা হচ্ছে
ওই গোলওয়ালকারের bunch of thought R we are our nation not divide,
হ্যাঁ bunch, ওই দুটো বইতে এক জায়গায় পরিষ্কার লেখা আছে, সেটা হচ্ছে ভারতবর্ষ যেহেতু মিশ্র সংস্কৃতির দেশ, বিভিন্ন ছোট ছোট অঙ্গরাজ্য বা আলাদা আলাদা জায়গা মিলে তারপরে ভারতবর্ষের এখন যে কাঠামো দেখতে পাচ্ছেন এটা একটা তৈরি হয়েছে। সেই বইটাতে এক জায়গায় লেখা আছে, সেখানে ওই আরএসএস এর গুরু Golwalkar লিখছেন যে সমস্ত জাতির মধ্যে যেই আলাদা আলাদা ভ্যারিয়েশন আছে এগুলোকে মুছে ফেলতে হবে, ভাষাগত বিভাজন মুছে ফেলতে হবে, পার্টিকুলার একটা ভাষা চালু করতে হবে।
Golwalkar
ওই জন্য দেখবেন হিন্দি, এখন হিন্দি হিন্দি চালু করার চেষ্টা, চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে, যেটা নিয়ে বাংলা পক্ষ এখানে আন্দোলন করে।
সংস্কৃত, হ্যাঁ প্রথমে হিন্দি তারপর সংস্কৃত, হ্যাঁ তারপর সংস্কৃত আসবে, হ্যাঁ
এরপরে আছে সে আপনার বিভিন্ন বিবাহ পদ্ধতি সব মুছে দিয়ে একটা নিয়মে করতে হবে।
সমস্ত ধর্মগুলো মুছে দিতে হবে। মানে ধর্ম, বর্ণ, জাতি যে বৈচিত্র্যটা রয়েছে ভারতবর্ষে, যেটাকে যে কারণে উপমহাদেশ বলা হয়, সেই জায়গাটাকে ধ্বংস করতে হবে। তাদের তৈরি করা ধর্ম, তাদের তৈরি করা নিয়ম, সেগুলো মানতে হবে। যারা এটা মানবে না তারা দেশবিরোধী, আভ্যন্তরীণ শত্রু হিসেবে গণ্য করা হবে। এবং এটা পরিষ্কার, আমি যে কথাগুলো বলছি এটা পরিষ্কার লেখা।
হ্যাঁ, যেটা আসামের ক্ষেত্রে যেটা হলো, যেটা ইউনিফর্ম সিভিল কোডের, এই যে মুসলমানদের মায়ের পেটে ভাই বোন বাদে কাকাতো, মাস্ততো, পিস্তুতো ভাই বোনের তো বিয়ে হয়। তো এই বিয়েটা কি হয়, এরা অনেক ছোটবেলা থেকে ঠিক করে রাখে, মানে একটা আত্মীয়র মধ্যে সম্পর্কটা থাকে, তাই তো? এখন এই আইনটা যেটা আসামে চালু হয়েছে, এর ফলে কি হবে, যখনই এরকম কারোর সঙ্গে বিয়ে হলো, আইনত সে বিয়েটা গ্রাহ্য হবে না। আর এই দেওয়ানি আইনগুলো ইমপ্লিমেন্ট হতে হতে বহু বছর লাগে, এটা ফৌজদারি আইন নয়। যেমন আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দ না উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ উঠেছিল, প্রথা উচ্ছেদ হয়েছিল, কিন্তু সেটা আঠারোশো উনিশশো আঠারোশো সাতাশি সালে উনিশশো সাতাশি সালে সতীদাহ হলো। রূপকানোয়ারের ঘটনা আমরা জানি, আমরা জানি। এই দেওয়ানি আইনগুলো দীর্ঘদিন পর পর ইমপ্লিমেন্ট, ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়, মানুষ মানতে চায় না। তো যারা এই বিয়ের পদ্ধতিটা মানবে না হিন্দুদের মতো, হ্যাঁ, এই আত্মীয়দের মধ্যে বিয়ে দেবে, তার বাচ্চাগুলো কি বিপদে পড়বে যখন সম্পত্তি ভাগ নিতে যাবে? কারণ তখন তো তার বিয়েটা মানে আইন মাফিক হচ্ছে না। এটা তো গেল মুসলমানদের, কিন্তু এটাতে হিন্দুদের লাফালাফি করার কিছু কারণ নেই। তার কারণ প্রথম কথা হচ্ছে এটা ভারতীয়দের জন্য, যারা ভারতীয়, কারা ভারতীয় তার জন্য এনআরসি, আর কারা ভারতীয় নয় এটা তো অনুপ্রবেশকারী দুটো আলাদা।
মানে বিজেপির যে প্ল্যান প্রোগ্রাম প্যাকেজটা রয়েছে, সেই প্যাকেজের মধ্যে ইউসিসি, সিএ, এনআরসি, এই আপনার কি বলে ওয়াকাফ থেকে শুরু করে এই যত ধরনের আইন নিয়ে আসছে, প্রত্যেকটা আইন দেখবেন পার্টিকুলার কখনো আদিবাসীরা বিপদে পড়ছে, কখনো কৃষকরা পড়ছে, কখনো শিখ, কখনো হিন্দু, কখনো মুসলিম, বিভিন্ন ক্যাটাগরি। এদের টার্গেট হচ্ছে তাদের সম্পত্তি এবং নাগরিকত্বটা কেড়ে নিয়ে রাস্তার ভিখারি করে দাও, যাতে দাস শ্রমিক হয়ে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, ইউসিসিতে যেটা হচ্ছে দেখো, ইউসিসিতে যেমন মুসলমানদের নামাজ, আজান, জাকাত, বিয়ে এসব পাল্টে যাচ্ছে, আরে হিন্দুদের তো হিন্দুদের তো হিন্দুদের আরো জনজাতি তো আছে, হিন্দুদের তো হিন্দু কোডটাই উঠে যাচ্ছে।
এটা এটা শুধু মুসলমান নয়, ভারতবর্ষে আরো জনজাতি রয়েছে তাদের।
মূল মূল যেটা রাগ, যেটা উনিশশো পঁচিশ সালে, যেটা বাবা সাহেব আম্বেদকর উনিশশো পঞ্চাশ সালে এই হিন্দু কোডটা উত্থাপন করে, না, হিন্দু কোডের বিরুদ্ধে বাবা সাহেবকে পদত্যাগ করতে হয় উনিশশো বাহান্ন সালে। উনিশশো চুয়াল্লিশ সালে হিন্দু কোডটাকে একটা খসড়া তৈরি করে যোগেন্দ্রনাথ মণ্ডল, বুঝা গেল? এবার উনিশশো বাবা সাহেব আম্বেদকর মনে করেছিলেন এই ভারতের স্বাধীনতা মানে শুধু ব্রিটিশদের তাড়ানো নয়, দেশের নিম্নবর্ণের মানুষের স্বাধীনতা, মহিলাদের স্বাধীনতা। যে কারণে হিন্দু কোডটা উত্থাপন করলো বলে তৎকালীন হিন্দুত্ববাদী নেতারা কংগ্রেসের মধ্যে ছিল বা অন্যান্য শ্যামাপ্রসাদ মুখার্জি, জেপি নায়ার, মদন মোহন মালব্য মনে ছিলেন তখন, রাজেন্দ্র প্রসাদ, এরা বললেন বাবা সাহেব হিন্দু ধর্মটাকে ধ্বংস করে দিয়েছে। তারপরে সেই হিন্দু কোডটাকে নিয়েই তো জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হলেন। উনিশশো ছাপ্পান্ন সালে কাট ছাট করে তিন পর্বে হিন্দু কোডটা করলেন। সেই হিন্দু কোডটা প্রথম উঠবে, একসঙ্গে উঠে যাচ্ছে কেন? হিন্দু কোডে কি কি ছিল? হিন্দু কোডের হিন্দু কোডের মাধ্যমেই উঁচু জাত নিচু জাত বিয়ে আইন হয়েছে। হিন্দু কোডের মাধ্যমেই বাবার সম্পত্তি মেয়ে পাবে আইন হয়েছে। হিন্দু কোডের মাধ্যমেই মেয়েরা লেখাপড়া করতে পারবে আইন হয়েছে। হিন্দু কোডের মাধ্যমেই বাল্যবিবাহ যেটা আনুষ্ঠানিকভাবে উঠিয়েছিল বিদ্যাসাগরের সময়, সেইটা আইনে রূপান্তরিত হলো। হিন্দু কোডের মাধ্যমে ডিভোর্স করতে পারবে মেয়েরা, যেটা ইসলাম করেছে বহু বছর আগে, সেই ইসলামের সময় ষোলোশো পনেরোশো ষোলোশো বছর আগে, সেই আইনগুলো তো রূপা, আজকে যেগুলো, আজকে যে রূপা গাঙ্গুলি থেকে আরম্ভ করে ওই যে এই যে মেয়েরা প্রতিবাদ করছে, মিছিল করছে, ভোটে দাঁড়াচ্ছে, এটা তো বাবা সাহেব আম্বেদকর, যোগেন্দ্রনাথ মন্ডলের দান, তিনি তো এগুলো করে করে গেছিলেন। এটা তো, এগুলো তো মহাপ্রাণ হরিগুরু চাঁদের আদর্শ, এটা তো বুদ্ধর আদর্শ, এটা তো সম্রাট অশোকের আদর্শ। সেইগুলো এই ইউসিসির মধ্যে দিয়ে পুরোটা উঠে যাচ্ছে, আইনগতভাবে উঠে যাচ্ছে। তার মানে আজকে যদি আমরা মুসলমানদের ওয়াকফ বলে বগল বাজাই তাহলে হবে না, এটা একটা প্যাকেজ, অর্থাৎ এর মধ্যে এফেক্ট হয়ে যাচ্ছে ninety two percent S C S T O B C minority মানুষ, মানে বিপদ হয়ে যাচ্ছে।
একদম। যাই হোক, আজকের মতো এখানে শেষ করবো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করুন। এছাড়াও অনেক প্রশ্ন আছে, সেগুলো নিয়ে আবার পরে পরে এপিসোডে আলোচনা করব। আজকের মতো এতটাই। সবাই ভালো থাকুন, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।